আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম।
বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্য মঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চ এবং যৌথ মঞ্চ এবং গণতান্ত্রিক অধিকার মঞ্চ, সমস্ত মঞ্চ মিলে একসাথে আগামী 28শে জুলাই হাওড়া স্টেশন থেকে নবান্ন চলো ডাক দেওয়া হবে।
Bankura TV YouTube চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। দেবাশিস বিশ্বাস 2009 সাউথ প্রাইমারির একজন শিক্ষক, তিনি বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা হয়ে তিনি ঐক্য মঞ্চের আহ্বায়ক।
এখন ঘটনা হলো, সোশ্যাল মিডিয়া এবং প্রশাসনিক তরফ থেকে বার্তা দেওয়া হচ্ছে যে হাইকোর্ট নাকি অর্ডার দেওয়া হয়। এটা আপনারা ভেবেই দেখুন, হাইকোর্টে মামলা শুনানির সময় আমাদেরকে পার্টি করা হয়, কিন্তু আমাদেরকে পেপার সাপ্লাই করা হয়, পেপার দেওয়া হয়নি, আমাদেরকে জানানো হয়নি, তাহলে আমাদের আইনজীবী থাকবেন কি?
তিনি সাংবাদিক সম্মেলনে কি বললেন সেটা শুনতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এবং হাইকোর্ট সেখানে যে অঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্য মঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চ এবং যৌথ মঞ্চ এবং গণতান্ত্রিক অধিকার মঞ্চ, সমস্ত মঞ্চ মিলে একসাথে আগামী 28শে জুলাই হাওড়া স্টেশন থেকে নবান্ন চলো ডাক দেওয়া হয়েছিল। এখন ঘটনা হলো, সোশ্যাল মিডিয়া এবং প্রশাসনিক তরফ থেকে বার্তা দেওয়া হচ্ছে যে হাইকোর্ট নাকি অর্ডার দেওয়া হয়নি। এটা আপনারা ভেবেই দেখুন, হাইকোর্টে মামলা শুনানির সময় আমাদেরকে পার্টি করা হয়েছে, কিন্তু আমাদেরকে পেপার সাপ্লাই করা হয়নি, পেপার দেওয়া হয়নি, আমাদেরকে জানানো হয়নি। তাহলে আমাদের আইনজীবী থাকবেন কি করে? এবং হাইকোর্ট সেখানে যে অর্ডার দিয়েছে, সেখানে নবান্ন চলো এই কর্মসূচি যে স্থগিত করতে হবে বা বন্ধ করতে হবে, এরকম কোনো অর্ডারে লেখা নেই। সুতরাং আমাদের প্রোগ্রাম, আমাদের নবান্ন চলো যে কর্মসূচি যেমন ছিল তেমনিই হচ্ছে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আমরা পশ্চিমবঙ্গের হাজার হাজার কর্মপ্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা এবং চাকরি প্রার্থী যারা আছি, তাদের বঞ্চনা এবং তাদের দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে বসে সুস্থভাবে আলোচনা এবং তার সমাধান চেয়ে যে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলাম বা নবান্ন চলো ডাক দিয়েছিলাম, সেই অভিযান চলছে, হবে এবং কর্মসূচি আমরা সফল করব। আমরা যে রুট ধরে যাওয়ার কথা বলেছিলাম, হাইকোর্টকে সেখানে অন্ধকারে রেখে এটা একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। প্রশাসন বরাবরই কোনোদিনই আমাদের পারমিশন দেয়নি এবং প্রশাসন প্রশাসনের দায়িত্ব পালন করবেন, আইনানুগ ব্যবস্থা নেবেন, কি কি করবেন সেটা ওনারাই বুঝবেন। কিন্তু আমাদের কাজ, আমাদের যে অভিযান, সেটা আমাদের চলবে। আমরা এটা স্পষ্টই জানিয়ে দিলাম। সুতরাং আগামী 28 তারিখ 11টার সময় আপনারা সবাই এখানে উপস্থিত হবেন।